है। सबसे चीज बड़ा बात यही है। अब बाई चांस गोली लग गया था, घबराना नहीं, और इसका गोली लग गया क्या होगा क्या, कुछ नहीं। उसको सबसे पहले क्या करना है, सांत्वना देना है, आराम से लेटाना है। उसका गोली कहाँ लगा है, उसको कपड़ा फाड़ के होगा या कुछ उसको करके गोली कहाँ से लगा है, कहाँ से आउट हुआ है, उस चीज को ध्यान देना है। सबसे पहले उस जिसको लगा है, चोट लगा है, उसको हमने सबसे पहले ब्लड ब्लड रोकने की कार्रवाई करना है। उसको मतलब कहाँ से इन और आउट को ध्यान रखे, उसको उसको जहां पर गोली लगा है और कहाँ से निकला है उस चीज से हमने कोई कपड़ा से बांध के उसे नजदीक के नजदीक अस्पताल से हम ले जाना पड़ेगा उसको, ठीक है। इसी प्रैक्टिस ये दो प्रैक्टिस करेंगे, ठीक है, क्लियर। आपका काम ये माइक से बहुत दिक्कत हो रहा है। आपका क्या क्या है कि मतलब जैसे कि अभी यहाँ सायरन बजेगा, कुछ ना कुछ किसी बंदे का चोट लग जाएगा।
ठीक है। বাকি ছাত্রছাত্রীরাও কিন্তু কিছুটা এদের সঙ্গে অ্যাক্টিভিটি করবে, মানে যখন সাইরেন বাজবে তখন এখান থেকে কোনোভাবে নিচে হয়ে পাশাপাশি কোথাও গিয়ে আশ্রয় নেওয়ার একটা, তাহলে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, সকলকে শুধু তারা দেখবে তা নয়, কিন্তু তারাও কিন্তু এখানে রয়েছে, তো তারাও একই রকম ভাবে অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত হয়ে যাবে। সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকে রুমের ভিতরে ঢুকবো এবং মানে ছোটা দৌড়া করে নয়, হড়বড়ি করে নয়, যে যার প্রত্যেকে নিজেকে সেফটি রাখার জন্য তখন কারোর দিকে দেখার দরকার হবে না, কোনো শেল্টারে আমরা যে ঢুকবো, ওকে। এবং সাইজকে ছোট করার জন্য হাঁটু বেড়ে বা নিচু হয়ে আমরা যাব, এটা হচ্ছে স্ট্র্যাটেজি। তো ঠিক আছে, আমরা শুরু করব। যারা যেভাবে রয়েছে সেভাবেই তারা অ্যাকশন করবে, তাহলে সুবিধা হবে এবং ব্যাপারটা আরো বোঝার মতো জায়গা যাবে। ওকে, স্টার্ট। এক মিনিট, সাইরেনটা বাজে কখন? যখন আমাদের রেডার রিড করতে পারে যে বাইরে থেকে কোনো এয়ার স্ট্রাইকের সম্ভাবনা তৈরি হয়ে গেছে বা এয়ার স্ট্রাইক শুরু হয়ে গেছে। তো একটা এয়ার স্ট্রাইক হতে সাপোজ আমাদের বাংলাদেশ থেকে একশো কিলোমিটার দুশো কিলোমিটার দূর থেকে ড্রোন হামলা শুরু হয়েছে। তো ড্রোন যখন আসে আর রেডার আগেই আমাদের সেন্স করতে পারে, যেটা তো আমরা বুঝতে পারি না, কিন্তু সেই রেডার সেন্স করার সঙ্গে সঙ্গে সাইরেন বাজতে শুরু করবে। এই সাইরেন পনেরো সেকেন্ড বা তিরিশ সেকেন্ডও বাজে। তো যখন সাইরেন বাজে তখনই আমরা বুঝতে পারি যে অটোমেটিক্যালি কোনো এয়ার স্ট্রাইক হয়ে গেছে। তার মানে এয়ার তখনও স্ট্রাইক এখন আমাদের নিচে পড়েনি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘটবে। তো তার আগে ওই কিছুক্ষণের মধ্যে আমাদেরকে প্রিকশন বা নিজেদেরকে রক্ষা করার কৌশলটা আমাদেরকে শিখতে হবে। তো সেটাই যে আমরা জাস্ট যখন সাইরেন বাজবে, সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আমাদের কার্যক্রম শুরু করবো। ওকে,
इसमें सभी हरकत करेगा सर लोग भी थोड़ा।
আগে থেকে সেলটা নিয়ে নিই।
ওই সামনে থেকে এখানে দিবি, সামনে মাঝখানে দিবি, বেশি দূরে কাছাকাছি দিবি, এখানে। স্টার্ট। আমাদের যেমন দৈনন্দিন কাজকর্ম থাকে, সবসময় আমরা করতে থাকি, এই দৈনন্দিন কাজকর্ম চলতে চলতেই এই ধরনের সাইরেনগুলো হয় যখনই কোনো এয়ার স্ট্রাইক বা হামলার সূচনা হয়। তো সেজন্য আমরা দৈনন্দিন কাজ করতে করতেই কিন্তু এই পদক্ষেপগুলো আমাদেরকে নিতে হবে। আর ওই দিক ওই দেওয়ালে যান।
নমস্কার, স্থানীয় সংবাদ থেকে আপনারা দেখছেন এখন Ghatal College, যেখানে যুদ্ধকালীন পরিস্থিতিতে যে কোনো জায়গাতে হামলা হলে বাঁচার জন্য কি করবেন তা দেখানো হচ্ছে মক ড্রিলের মাধ্যমে।
আচ্ছা, হওয়ার পর কিছুটা সময় আমাদের অপেক্ষা করতে হয়, কিছুটা নজরদারি করার পর যখন আমরা দেখি আপাতত পরিবেশ শান্ত, তখন কিন্তু আমরা তখন কিন্তু আমরা আমাদের সেফ জায়গা থেকে ওয়াচ করব যে কোথাও কিভাবে হাতছা, এবং যদি কখনো কারোর আমরা অপেক্ষা করব কোনো হামলা বা কোনো কিছু দুর্ঘটনা ঘটার কিছুক্ষণ পর্যন্ত, এবং আমাদের এই সেফ জায়গা থেকে নজরদারি রাখবো যে হামলাটা কোথায় হয়েছে। কোনো রকম ভাবে গুজব গুজবে কান দিয়ে আমরা কোনো হড়বড়িতে যাব না, কারণ সেখানে বিপদ আরো বাড়বে। তাই নিজেকে এবং আমাদের আশেপাশের সকলকে শান্ত রেখে বিষয়টাকে মিনিমাইজ করতে হয়। কখনো আমরা এই বিষয়গুলো নিয়ে উৎপাত করবো না। কিছুক্ষণ পর যখন আমরা দেখবো পরিবেশ শান্ত, তখন আমরা আস্তে আস্তে যারা সবল, যাদের কাছে এই কৌশল জানা রয়েছে, তারা দেখবো যে কোথাও ইনজিওর বা কোনো সমস্যা হয়েছে কিনা। মুভ।
তো মক ড্রিলের মাধ্যমে যেটা দেখানোর চেষ্টা করা হচ্ছে সেটা হলো যে ধরুন কোনো জায়গায় যদি বোম পড়ে তার জন্য সেটা তখন সাইরেন বাজিয়ে সতর্ক করে দেওয়া হয়।
দেখা গেল যে যেখানে হামলা হয়েছে সেখানে হয়তো কেউ ইনজিওর হয়েছে, তাই আমাদের সঙ্গে সঙ্গে এই ইনজিওর্ড পার্সনদেরকে ইভাকুয়েট করতে হবে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য।
তো সেই সাইরেন শোনার সঙ্গে সঙ্গে আমাদেরকে মাটির সাথে মাটির কাছে ঝুঁকে পড়তে হবে বা মাটিতে শুয়ে পড়তে হবে, কারণ ওনারা বলতে চাইছেন যে বোম কিন্তু মাটি থেকে বেশ কিছুটা ওপরে ফাটে, তো যে কারণে আমাদের দাঁড়িয়ে থাকা বা উঁচু কোথাও বসে থাকা চলবে না।
তো যেটা করবো সেটা কিন্তু পুরোটাই নিজেদের ধ্যান এবং জ্ঞান রেখে কখনো হুটপাট বা তাড়াহুড়োর মধ্যে করবো না এবং কখনো কেউ কোনোভাবে রিউমার ছড়াবো না।
তো আমাদের মাটির সাথে শুয়ে পড়ার পর বেশি কিছুক্ষণ কিন্তু এভাবেই থাকতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে যে আরও কোথাও বোম পড়ার সম্ভাবনা বা কিছু রয়েছে কিনা।
যেটা ঘটেছে সেটাকে আমরা প্রত্যক্ষ করব এবং পরের কর্মসূচিগুলো পরপর পালন করে যাব আমরা।
কিছুক্ষণ দেখার পর মোটেও কিন্তু ভয় পেলে চলবে না এবং আতঙ্ক ছড়ানো চলবে না।
এটাই হচ্ছে আমাদের কৌশল হওয়া উচিত। তো সামনের যে উদ্ভূত পরিস্থিতি, আমাদের পূর্ব দিক থেকেও ভারতবর্ষের, বাংলাদেশ থেকেও যে সমস্ত উস্কানি আসছে, যেখান থেকে আমরা খুব কাছাকাছি মাত্র কয়েকশো কিলোমিটার দূরেই আমরা বসবাস করি।
তারপর যারা একটু সবল তারা যদি কেউ ইনজিওর হয়ে থাকেন তো তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাবেন বা কোনো সেফ জায়গায় নিয়ে যাবেন, এটাই ওনারা বলতে চাইছেন।
আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের বর্ডার প্রায় চার হাজারের বেশি কিলোমিটার। তাই এবং এই বর্ডার এরিয়াতেও বেশ কিছুটা অংশ অসুরক্ষিত অবস্থায় রয়েছে। তো সামনের এই হামলার সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের উপরে বা আমরা যেখানে বসবাস করছি। তো এই কারণের জন্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে আমাদের এখানেও নির্দেশ হয়েছে এ ধরনের মক ড্রিল করানোর, যাতে করে আমরা উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে পারি এবং এই উদ্ভূত পরিস্থিতি থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি। এই সমস্ত কিছু সুরক্ষা প্রদান করে আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী, যাদের বীরত্বের জন্য আজকে আমরা সুরক্ষিত। এই ভারতবাসী, সারা ভারতবাসী আজকে সুরক্ষিত এই ইন্ডিয়ান ডিফেন্সের উপরেই, নেভি, আর্মি এবং এয়ারফোর্সের জন্য। তো সেই সকল সেনাবাহিনীদের উদ্দেশ্যে আজকে আমাদের সম্মান জানানো যে তাদের জন্যই আজকে আমরা সুরক্ষিত ভারতবাসী হিসাবে রয়েছি। আমরা আজকে গর্বিত বোধ করি আমরা ভারতবাসী হিসাবে, কিন্তু তার থেকেও বেশি গর্ববোধ করা উচিত আমাদের এই বীর সেনাবাহিনীদের জন্য। আজকে পাকিস্তান সীমান্ত যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, জম্মু কাশ্মীর, সেখানে নিরীহ মানুষদের উপরে প্রতিনিয়ত গোলাগুলি চলছে। পাকিস্তান থেকে অতর্কিতে কাপুরুষের মতো বর্বরোচিতভাবে তারা হামলা চালিয়ে যাচ্ছে। বেশ কিছু জনসাধারণ, আম জনতা, আমাদের ভারতীয়দের প্রাণহানি ঘটেছে। যদি যুদ্ধ করার থাকতো পাকিস্তান সরাসরি যুদ্ধ করতে আসতে পারতো, সেখানে আমাদের প্রশিক্ষিত সেনাবাহিনীরা রয়েছেন, কিন্তু তারা শক্তির সঙ্গে পারবে না বুঝেই এই ধরনের অতর্কিত এবং পেছন থেকে বর্বরোচিত হামলা করছে। এই হামলা আমাদের পূর্ব দিক থেকে ভারতবর্ষের বাংলাদেশ থেকেও আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তাই আমাদের এই কৌশল, আমরা প্রত্যেকেই কোনোভাবে কোথাও কোনো গুজব ছড়াবো না, কোনোভাবে সেনাবাহিনীদের কাজকর্ম নিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সোশ্যাল মিডিয়াতে কোনো বিরূপ পোস্ট বা মন্তব্য করব না এবং এখান থেকে মুক্ত থাকব। এবং আমাদেরকেও এটা জানতে হবে যে আমাদেরকে ভারতবর্ষে সুরক্ষিত রাখার জন্য শুধু বাইরের শত্রু নয়, ভেতরেও কিন্তু অনেক শত্রু রয়েছে যারা প্রতিনিয়ত উস্কানি দিচ্ছে। তাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকেও ওয়েবসাইট এবং আচ্ছা আমরা এটাকে ক্লোজ করছি কারণ অনেকটা রোদ্দুরের মধ্যে আমাদের ক্যারেক্টার রয়েছে, তাই এটাকে আমরা আপাতত ক্লোজ করছি। তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকেও ইমেল এবং ফোন নাম্বার দিয়েছে, যদি আমাদের পাশাপাশি কোথাও এ ধরনের বিরূপ বা ভারত বিদ্বেষী কোনো কথাবার্তা বা মন্তব্য বা কোনো পোস্ট আমরা দেখতে পাই, সঙ্গে সঙ্গে ওই ইমেল আইডিতে এবং ফোন নাম্বারে আমরা পোস্ট করব। তাতে করে আমরা আমাদের ভারতবর্ষকে ভারতবর্ষকে আরো বেশি সুরক্ষিত রাখতে পারবো। কারণ ভেতরের শত্রুরাও কিন্তু সব থেকে বেশি ভয়ঙ্কর হয়, কারণ বাইরের শত্রুরা তো আমরা দেখতে পাই এবং তার জন্য আমাদের যথেষ্ট পরিমাণ শক্তি সেনাবাহিনী রয়েছে। তো ভেতরের শত্রুদের কথাও কিন্তু আমাদের ভাবতে হবে। সেজন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে সমস্ত নাম্বার, ইমেল আইডি এবং ইয়ে রয়েছে আমরা প্রকাশও করেছি, সেখানে আমাদেরকে জানাতে হবে যদি এরকম আমাদের আশেপাশে কেউ দেশ বিরোধী বা এই বিষয় নিয়ে যারা বিভিন্নভাবে উত্তপ্ত করছে এবং পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছে। ধন্যবাদ। আজকে উপস্থিত এখানে আমাদের ফর্টি ফাইভ বেঙ্গল ব্যাটালিয়ন থেকে আগত অফিসাররা যারা আজকে এখানে রয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যে নির্দেশ আসলে ওনাদেরকেও বর্ডারে ছুটতে হবে যুদ্ধের জন্যই, তো তাদেরকে আমরা স্যালুট জানাই। স্যালুট অল আমাদের ইন্ডিয়ান ডিফেন্স স্টাফদের, যাদের জন্য আজকে আমরা সুরক্ষিত। আমরা ধন্যবাদ জানাই আমাদের কলেজ কর্তৃপক্ষ সকলকে, যাদেরকে যাদের জন্য আমরা এখানে অনুষ্ঠানটা করতে পেরেছি, যাদের অনুমতি নিয়ে এখানে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী, ছাত্র ছাত্রী, গভর্নিং বডি এবং এখানে উপস্থিত আমাদের সম্মানীয় যারা সাংবাদিকরা রয়েছেন, যারা এই সংবাদ মাধ্যম চারিদিকে ছড়িয়ে দেবেন যে আমাদের এই কৌশল ভবিষ্যতে কাজে লাগতে পারে এবং এখান থেকে যারা এই সমস্ত বিষয়গুলো যারা দেখলো, এখানে উপস্থিত অনেক ছাত্রছাত্রীরা ছিলেন, এনএসএস এনসিসি ভলেন্টিয়াররা ছিলেন, তারা প্রত্যেকে প্রত্যেকের এলাকাতে, প্রত্যেকের পাড়াতে, প্রত্যেকের পাশাপাশি লোকেদেরকে এই বিষয় নিয়ে অবগত করাবে, যার ফলে একটা প্রচার তৈরি হবে কামিং এই পরিস্থিতির জন্য। তো ধন্যবাদ সকলকে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।
তো আমাদের সাথে রয়েছেন, হ্যাঁ হ্যাঁ আপনারা অনেকেই কমেন্টে জানাচ্ছেন যে কোনো কথাই মোটেই বোঝা যাচ্ছে না। তো আমরা স্যারদেরকে পেয়েছি, আমরা স্যারদের থেকে আরেকবার শুনে নেব যে কি কি সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে। আমরা কৌশিক প্রামাণিক বাবুর সাথে কথা বলে নেব একটু। স্যার, কি কি সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে সেটা আপনারা দেখিয়েছেন, কিন্তু অনেকেই মানে কথাটা ঠিক করে শুনতে পাননি, তো ওনারা জানতে চাইছেন যে আরেকবার যদি আপনি বলে দেন।
हथियार हथियार दोनों इधर खड़ा कर देना, दोनों लेके आओ हथियार।
আমাদের বর্তমান উদ্ভূত যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা কাশ্মীর থেকে শুরু হওয়ার পরে আজকে পাকিস্তানের জন্য আমরা ভারতবাসীরা সবাই উদ্বিগ্ন, কারণ সেখান থেকে মুহুর্মুহুভাবে গোলাগুলি শুরু হয়েছে এবং যার প্রত্যঘাত আমাদের ভারতীয় সেনাবাহিনীরা দিচ্ছে। এবং অ্যাকচুয়ালি এখন পুরোপুরি একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যুদ্ধের মহলও তৈরি হয়ে গেছে, যেটা আমরা খবরের কাগজ এবং টিভিতে দেখতে পাচ্ছি। এবং এই পরিস্থিতিতে আমাদের করণীয় কী? কারণ যুদ্ধ তো বলে হয় না, যুদ্ধ শুরু হয়ে গেছে। যদিও যে যুদ্ধগুলো এখন সবথেকে বেশি হয় সেগুলো হচ্ছে এয়ার স্ট্রাইক। তো এয়ার স্ট্রাইকটা তো আমরা হঠাৎ করে আগে থেকে দেখতে পাই না। সামরিক বা অভিযান বা পদাতিক বাহিনীদের অভিযান আমরা কিন্তু অনেক দিন থেকে দেখতে পাই, বুঝতে পারি, কিন্তু এয়ার স্ট্রাইকের দেখা বা বোঝার সময় থাকে না। তাই যখনই এয়ার স্ট্রাইক হওয়ার সম্ভাবনা থাকে তখন এয়ার ডিফেন্স থেকে আমাদের যে রেডার রয়েছে সেই রেডার থেকে সাইরেন বাজে। তো আমরা এখানে কৌশলেও দেখিয়েছিলাম যে সাইরেন বাজার পরে আমাদেরকে সঙ্গে সঙ্গে কী করতে হয়, নিজেদেরকে সুরক্ষিত স্থানে নিজেদেরকে নিয়ে যেতে হবে। যদি আমরা ফাঁকা জমিনে থাকি তখন সেখানে আমরা শুয়ে পড়তে হবে, তার কারণ জায়গাটাকে ছোট করার জন্য, কারণ বোম যদি নিচে বাস্ট হয় তার থেকে উপরে গিয়ে তার এফেক্টগুলো পাওয়া যায়, সেই জন্য নিজেকে বেশি পরিমাণ সুরক্ষিত রাখতে পারি। তো এই বিষয় নিয়ে এবং কৌশলগতভাবে কীভাবে আমরা আফটার শক মানে দুর্ঘটনা ঘটার পরে তাদেরকে কীভাবে হসপিটালাইজ করব, জায়গাটাকে কী করে কর্ডন করব, সেখানে যাতে কোনো গুজব না ছড়ায় সেই বিষয়ে আমরা আলোচনা করব বা দেখভাল করব, বা যেগুলো ক্ষতি হয়েছে সেই ক্ষতির সুরক্ষার বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। এই বিষয় নিয়ে আমাদের এনসিসির এটা চর্চা থাকে এবং আমাদের একটা ক্লাস হয়। তো কিন্তু আজকের দিনে আজকে আমরা একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ারও একটা নোটিফিকেশান ছিল যে মক ড্রিল করার সমস্ত জায়গাতে, তো আমরা আমাদের ফর্টি ফাইভ বেঙ্গল ব্যাটালিয়নের অফিসাররাকেও পেয়েছি যারা এই মক ড্রিলে আমাদেরকে একটু উৎসাহিত করেছেন এবং ওনারাও কৌশল দেখিয়েছেন যাতে করে আমাদের এনসিসি ক্যাডেটস, এনএসএস ভলেন্টিয়ার্স এবং অন্যান্য ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা সকলেই এটা দেখলেন এবং এখান থেকে তাদের যে অভিজ্ঞতাটা হলো, এই অভিজ্ঞতাটা আমাদের যদি সামনে কখনো এরকম পরিস্থিতি তৈরি হয় তাতে আমাদের কাজে লাগাতে পারবো, নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবো, নিজেদের সম্পদকে সুরক্ষিত রাখতে পারবো, দেশের দেশকে সুরক্ষিত রাখতে পারবো। এই উদ্দেশ্য আমাদের।
Thank you sir.